টিস্কাই মিসকা সেন প্রমাণ দিয়ে তবলা দীপার কোলে ফিরিয়ে দিল তার হারিয়ে যাওয়া মেয়েকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে দীপা অলি ও জয়ীকে নিয়ে মন্দিরে আসে পুজো দিতে। এরপর হঠাৎই মন্দিরে তবলাও আসে সোনারূপার জন্মদিনে পুজো দিতে। এত বছর পর তবলাকে দেখে অবাকই হয়ে যায় দীপা, আর রূপা তো খুব খুশি হয়ে যায় তার মামুকে দেখে। তবলাও জয়ীকে এক ঝলক দেখেই রূপাকে চিনতে পেরে রূপাকে জড়িয়ে ধরে, আর রূপাও তবলাকে মামু বলেই ডাকে। তা শুনে দীপা চমকে ওঠে, কিন্তু জয়ী বলে, আমি রূপা নই, আমি জয়ী। এরপর দীপা সব ঘটনা খুলে বলে তবলাকে। দীপা, জয়, উর্মি, তবলা সবাই মিলে সোনার জন্মদিনের জন্য প্ল্যান করতে থাকে। অপরদিকে সোনা চারুকে বলে, আমার জন্মদিনেই তোমার আর বাবার আংটি বদল হবে। এরপর তবলা, জয়, উর্মি যখন সাজাতে থাকে তখন মিশকা জয়ীকে ফোন করে। তবলার গলা শুনে চমকে ওঠে মিশকা। এরপর মিশকা শ্রেয়ানকে ফোন করে পার্টিতে আসতে বলে দীপার নাম করে, যাতে করে অলি আবারও দীপাকে ভুল বোঝে। এরপর জয়ী মনে মনে ভাবে, ওই মিশকা আমাদের জন্মদিনেই মারাত্মক কিছু একটা করতে পারে, তার আগে আমি মামুকে সবটা জানিয়ে রাখি। এই বলে জয়ী সুযোগ বুঝে তবলাকে সব সত্যি জানিয়ে দেয়। জয়ী বলে যে, মামু আমি রূপা, আমি মিসকা আন্টির ভয়ে আসল পরিচয় জানাতে পারিনি, আর মিসকা আন্টি বেঁচে আছে, ও আমাদের জন্মদিনে কিছু একটা করবে, তুমি কিছু একটা করো মামু। তবলা বলে, তুই ভাবিস না রূপা, তোর এই তবলা মামু থাকতে তোদের কোনো ক্ষতি হতে দেবে না, ডলকে তো আমি ঠিক খুঁজে বের করবই। এরপর তবলা বিভিন্ন জায়গায় খোঁজ খবর করতে থাকে মিসকার। একটা সময় তবলা মিসকার খোঁজ পেয়ে মিসকাকে হাতে নাতে ধরে জন্মদিনের পার্টিতে আনে। মিসকাকে দেখে চমকে যায় দীপা। দীপা বলে, মিসকা এখানে? তখন মিসকা নাটক করে বলে, আমি মিসকা নই, আমি টিস্কারে। তখন জয়ী চিৎকার করে বলে, না তুমি টিস্কারে নয়, তুমি মিসকা সেন। আর তবলা বলে, আমার ডলকে আমি চিনব না, তোমাকে আমি পুলিশে দেবো ডল। এরপর তবলা দীপাকে বলে, তোমার রূপা বেঁচে আছে দীপা, আর জয়ী তোমার সেই হারিয়ে যাওয়া রূপা, ও মিসকার ভয়ে ওর পরিচয় গোপন করেছে। এরপর দীপা জড়িয়ে ধরে রূপাকে হাউমাউ করে কাঁদতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তবলা যেন প্রমাণ দেয় যে টিস্কা আসলে মিসকা সেন আর জয়ী দীপার হারিয়ে যাওয়া রূপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।